আমি আব্দুল্লাহ মাহফুজ, শফিউদ্দীন সরকার একাডেমি অ্যান্ড কলেজের একাদশ বর্ষের একজন ছাত্র। আমার একজন মানে প্রতিবেশী আমার সাথে পারিবারিক জেদ ধরে আমাকে রাস্তায় দাঁড় দাঁড় করাইয়া তিনি আমার গায়ে হাত তুলছে, আমাকে কলার জোরে।
প্রতিবেশীর নাম,
তিনি প্রতিবেশীর নাম হচ্ছেন এরশাদ, মোহাম্মদ এরশাদ, ঠিকানা হচ্ছে টঙ্গী ইয়া ফতুল ব্যাংক ব্যাংকপাড়া।
ঠিকানা।
তিনি আমার গায়ে হাত তুলছে, আমার কলার ধরছে, কলার ধরে তিনি আমাকে বলে তিনি আমাকে আজকে বাইন্ধা রাখবে, বাস টাস বার করছে, বাস টাস বার করে তিনি আজকে আমার মারবে। তিনি তার বড় ভাই টড় ভাই সবাইকে তিনি ফোন ফোন টোন করছে, এলাকার লোক লোকজনের ধরছে, তার মধ্যে আমি মানে কোনো রকম আমি ছুটে আসছি। এটাই
এখন এটা নিয়ে থানায় অভিযোগ হয়েছে।
থানায় আমি থানায় অভিযোগ দিছি। এখন আমি বিচার চাই। আমি এটা আমার যেরকম আমার যে এরকমভাবে চলতে থাকে, তিনি তো আমাকে যে কোনো সময় গুম গুম করে ফেলতে পারে, আমাকে মারতে পারে, তিনি আমাকে যখন তখন নিয়ে নিয়ে যেতে পারে, আমাকে মানে খুন খুন করতে পারে তিনি আমাকে। তারপরে মানে অনেক কিছু তিনি মানে নিজেই তার এলাকার সব কিছু তিনি শুরু করছে, মানে এলাকায় তার টাকা আছে বেশি দেখে তিনি বলছে যে আমারে মারতে যত টাকা লাগবো তিনি এই এই টাকা দিব, টাকা দিয়ে তিনি আমাকে মা মারবো, এক কোটি টাকা লাগলো আমাকে তিনি মা মারবো, এরকম একটা হুমকি তিনি দিছে।
এখন
তো আমি কোনো নিরাপত্তা পাইতেছি না, আমার একটা নিরাপত্তা লাগবে। এই আমি একটা বিচার চাই, আমি আইন আইনের কাছে আমি সাহায্য চাই, যদি আমাকে যদি একটা সাহায্য তিনি করতে পারে।
আচ্ছা, ঠিক আছে।